আজকের এই দিনটি অত্যন্ত কঠিন দিন, কঠিন সময়। এই কঠিন সময় আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের চেতনা নিয়ে আমরা এই স্বাধীনতাকে যেভাবে অর্জন করেছি, গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করেছি স্বৈরাচারের কবল থেকে। এই উদ্ধার করা গণতন্ত্রকে সংহত করতে হবে, মানুষের কল্যাণে কাজে লাগাতে হবে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই অর্জন নয়। যারা যেমন জীবন দিয়েছে সাইদ, উনি কিন্তু অনেক বড় ব্যবসায়ীর সন্তান নয়, বড় লোকের সন্তান নয়, কিন্তু এই মানুষটি জীবন দিতে কুণ্ঠাবোধ করে নাই। স্বৈরাচারী পুলিশ বাহিনীর সামনে তার বুক পেতে তার জীবন দিয়েছে। তার বুকের তাজা রক্ত দিয়ে, সেই রক্তের লাল পথ দিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে শিখিয়ে গেছে আবু সাইদ। আমরা কোথায় এগিয়ে যাব? সেই পথটা কোথায়? সেই লক্ষ্যটি কোথায়? সেই পথটি হচ্ছে শান্তির পথ, সাম্যের পথ, মানুষকে ঐক্যবদ্ধ করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই গণতন্ত্রকে সংহত করার পথ। তাই যারা বিগত আন্দোলনে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।